হ্যালো বন্ধুরা, আমি ডাবলু। তা আমরা যাচ্ছি এখন কালো বস্তায়। সবাই যে যে কালো বস্তায় আসতে চাও চলে আসো, দেখা হয়ে যাবে আমার সাথে। টিম নেমে পড়ছে। হ্যালো বন্ধুরা, আবার পৌঁছে গেছি কালো বস্তায়। সব সুন্দর আবহাওয়া, কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখো, এই সবাই হাই করে দাও, হাই। আমরা সবাই কালো বস্তায় পৌঁছে গেছি। আমার খুড়ো খুড়ো আসলো না আজকে। আজকে কালো বস্তার মৌসুমটা খুব সুন্দর, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর গঙ্গার স্রোত দেখো, গঙ্গার স্রোত দেখো। এখন এখানে কুমির দেখা গেল কালো বস্তায়। নতুন মেহমান। এ বাসা, কিচ্ছু করার নেই, আমাদের ভাগ্যটা খুবই খারাপ, অন্ধকার হয়ে গেছে। আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো। দেখো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে। দেখো, এই সবাই হাই করে দাও, হাই। আমরা সবাই কালো বস্তায় পৌঁছে গেছি। এই দেখো কত সুন্দর আবহাওয়া, কিন্তু বৃষ্টি হচ্ছে।
যেটা মেয়েদের তারপরে একটা লোক করে দেয়, ওটা ইয়ে করে মোমের মতো করে চলে আসে। বেশি গরম হলে আর খাওয়া।